জলে ডুবে মর্মান্তিক মৃত্যু এক শিশুর। মৃত শিশুটির নাম জাহিদুল হোসেন। বাড়ির পুকুরের জলে ভাসমান অবস্থায় জাহিদুলকে উদ্ধার করে পরিবারের লোকজন হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনা পানিসাগরের কুর্তি গ্রামের ডেউবাড়ি এলাকায়।
পাশের বাড়ির পুকুরের জলে ডুবে মর্মান্তিক মৃত্যু এক শিশুর। ঘটনা কদমতলা থানাধীন কুর্তি গ্রাম পঞ্চায়েতের ডেউবাড়ি তিন নং ওয়ার্ড এলাকায়। জানা গেছে, জাকির হোসেনের তিন বছরের শিশু সন্তান জাহিদুল হোসেন সে সকালবেলা বাহির উঠোনে খেলাধুলা করছিল বলে বাড়ির লোকজনদের দাবি। হঠাৎ সকাল এগারোটার দিকে খবর আসে জাহিদুলের দেহ ভাসছে পাশের বাড়ির পুকুরের জলে। তড়িঘড়ি করে বাড়ির লোকজন ছুটে যান পুকুর পাড়ে, জড়ো হন এলাকাবাসী। শিশুটির দেহ উদ্ধার করে আনা হয় কদমতলা সামাজিক হাসপাতালে। সেখানে কর্তব্যরত চিকিৎসক ডক্টর বিমল দাস প্রাথমিক চিকিৎসার পর শিশুটিকে মৃত বলে ঘোষণা করেন। বাড়ির লোকজন শিশুর মৃত্যুর খবর পেয়ে কান্নায় ভেঙে পড়েন হাসপাতাল চত্বরেই। পরবর্তী সময়ে ডক্টর বিমল দাস কদমতলা থানায় খবর দিলে প্রশাসনিক কর্মকর্তারা ঘটনাস্থলে এসে একটি মামলা লিপিবদ্ধ করে তদন্ত প্রক্রিয়া শুরু করেন। পরে এদিনই ময়নাতদন্তের পর শিশুটির মৃতদেহ তুলে দেওয়া হয় পরিবার পরিজনদের হাতে। অকালে একটি শিশুর প্রাণ চলে যাওয়াতেই গোটা কুর্তি গ্রাম জুড়ে শোকের ছায়া বিরাজ করছে।
জলে পড়ে মানে ড্রাউনিং কেস একটা পেশেন্ট পার্টি নিয়ে এসেছিলো, ওটা ব্রট ডেড মানে মৃত অবস্থায়। তো আমরা চেক করার পর দেখি এটা ব্রট ডেড মানে অলরেডি মৃত শিশু। তারপর পুলিশ ইনফরমেশন দেওয়া হয়েছে ফর্মালিটির জন্য, পোস্টমর্টম করানোর জন্য। তারপর এটা এখন উম, তদন্তে চলছে আর কি।
কি নাম ছিল?
সাইদুল হোসেন, তিন বছর, থ্রি ইয়ার্স মেল চাইল্ড,
বাসা কোথায় ছিল?
কুর্তি। জলে বলতে তারা পুকুরে পড়েছিল, as per patient party history.
Bureau report, search India T N N.